বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করে বিতর্ক তৈরি করেছে দিল্লী পুলিশ। দিল্লী পুলিশের চিঠি নিয়ে এবার মুখ খুললেন প্রদ্যুৎ কিশোর। সামাজিক মাধ্যমের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানালেন তিনি। এই বিষয়ে বিস্তারিত কথা বলবো, সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সম্রাট। সম্রাট, কি জানা যাচ্ছে, কি বলতে চেয়েছেন তিনি? বাংলা ভাষা নিয়ে যে দিল্লী পুলিশের চিঠি, সেই বিতর্কে প্রদ্যুৎ কিশোর কি বলছেন?
না, একদম সম্ভব বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে যে দিল্লী পুলিশ যে পশ্চিমবঙ্গ সরকারকে একটি চিঠি দিয়েছে, সেই চিঠি নিয়ে কিন্তু ক্ষোভ জানিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, আমাদের রাজ্যের সরকারের অন্যতম শরিক দলের প্রতিষ্ঠাতা প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তার যে আজ সকালেই তিনি একটি তার ফেসবুক এবং অন্যান্য যে সামাজিক মাধ্যমগুলি রয়েছে সেগুলিতে তিনি পোস্ট করেছেন। তিনি বলেছেন যে বাংলা ভাষা কোনোভাবেই বাংলাদেশি ভাষা না, তা তো বাংলাদেশি ভাষা ভাষা বলে কোনো ভাষা আপাতত নেই, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষার, তারপর জাতীয় সঙ্গীত যে ভাষায় লেখা হয়েছে এই ভাষা কিভাবে অপমান করেন তিনি উদ্বেগ জানিয়েছেন। এবং তার বক্তব্য, দিল্লি পুলিশের এই ধরনের আচরণ কিন্তু পার্শ্ববর্তী রাজ্যে যে কট্টরপন্থীরা রয়েছে, বিশেষ করে তিনি ইউনূসের নাম উল্লেখ করেছেন, তাদের হাতে কিন্তু ভারতের ভাবমূর্তি নষ্ট করার যে সুযোগ তুলে দেওয়া হয় বলে এই ধরনের আচরণই বাইরে থেকেও দেশের ভাবমূর্তি নষ্ট করার একটি সুযোগ তৈরি করা হয়েছে বলে কিন্তু অভিযোগ করেছেন। এবং তিনি ভাষাকে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। আমরা জানি যে গোটা দেশ জুড়ে ভাষা চাপিয়ে দেওয়ার একটা আহ হঠাৎ করে একটা প্রচলন হয়েছে। মহারাষ্ট্রে থাকতে হলে মারাঠি ভাষায় কথা বলতে হবে, বা পাঞ্জাবে থাকতে হলে পাঞ্জাবি, যদিও পাঞ্জাব থেকে এই ধরনের কোনো ঘটনা উঠে আসেনি, পশ্চিমবঙ্গ থেকে এই ধরনের কিছু ঘটনা প্রায় সামাজিক মাধ্যমে দেখা যায়। তো এই বিষয়গুলি নিয়ে তিনি আপত্তি জানিয়েছেন। আহ দেখো সৌম্য, বিগত বেশ কিছুদিন ধরে প্রদ্যুৎ কিশোর কিন্তু এই ধরনের জাতীয় ইস্যুগুলিতে তার প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। কেরালাতে যে দুজন খ্রিস্টান নান সন্ন্যাসিনীকে গ্রেপ্তার করা হয়েছে এ নিয়েও প্রতিবাদ জানিয়েছেন গতকাল, এবং আজ দিল্লি পুলিশের এই ঘটনা নিয়ে প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু আহ শারীরিকভাবে তিনি একটা যে ধর্মনিরপেক্ষ বা জাতি নিরপেক্ষ একটা মানুষ ছবি তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু তার যে প্রশাসনিক আচার আচরণ তাতে কিন্তু এই বিষয়গুলি প্রতিফলিত হচ্ছে না। আজই বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে টিটিএডিসিতে বিজ্ঞাপন নীতি যেটা নেওয়া হয়েছে তাতে শুধুমাত্র ককবরক ভাষাভাষী সংবাদ সংস্থাগুলিকে বিজ্ঞাপন দেওয়া হবে বলে একটি বিষয় উঠে এসেছে। এইভাবে তিনি তাছাড়া তিনি বিভিন্ন সময়ে যে প্রতিক্রিয়াগুলি ব্যক্ত করেছেন তাতেও কিন্তু এই যে বিষয়গুলি কিন্তু স্পষ্ট হয় না। তো এই নিয়ে একটি বিতর্ক রয়েছে রাজনৈতিক মহলে। তাছাড়া সম্প্রতি উন্নয়ন বা জাতির তাদের যে জনজাতিদের যে রাজ্যে উন্নয়ন, সেই উন্নয়ন নিয়ে কিন্তু প্রদ্যুৎ কিশোরের কোনো বক্তব্য শোনা যায় না। তবে বিভিন্ন জাতীয় ইস্যুতে কিন্তু সম্প্রতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিন্তু তার প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, যেগুলি যে কেন্দ্রের যে প্রধান শাসক দল তার যে বিভিন্ন রকম ব্যবহারিক নীতি তার সঙ্গে কিন্তু খুব একটা মেল খায় না। সম্ভব।
ধন্যবাদ। আমরা জেনে নিলাম যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা ঠিক কি বলতে চেয়েছেন। তিনি বলতে চেয়েছিলেন যে দিল্লি পুলিশের এই আচরণ পাশে বাংলাদেশের মৌলবাদী সরকারের হাত শক্ত করবে। তবে অভিযোগ উঠছে যে তিনি জাতীয় ইস্যু নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করলেন, রাজ্যের বিভিন্ন সমস্যা নিয়ে সেইভাবে সরব হচ্ছেন না। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।